সারা ভারত প্রগতিশীল মহিলা সমিতি, অল ইন্ডিয়া স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের প্রতিনিধি দল হিসেবে আমরা পাঁচজনের টিম গেছিলাম। আমরা দাবি করেছি যে এভিডেন্স ট্যাম্পারিং, যেটা সবচেয়ে বেশি আমরা ভয় পাচ্ছি, যে কেস দিতে আসে মেয়েরা থানায়, কিন্তু এভিডেন্স ট্যাম্পারিং হয়।
এদিকে তাকান।
ওনারা প্রথম থেকেই ওনাদের যে ভূমিকা ছিল আমাদের সেটা ভালো লাগেনি। আমাদের ভালো লাগেনি এই জন্য ভালো লাগেনি যে ওনাদের প্রথম থেকে একটা অধৈর্য ভাবনা, ওনারা এমন যেন আমরা ওনাদের সঙ্গে কথা বলতে এসেছি, মানে ওনারা অধৈর্য হয়ে যাচ্ছেন, প্রচুর কাজ দেখাচ্ছেন, এটা তো হতে পারে না। আমরা বললাম যে মহিলা যারা আমরা প্রতিনিধি এসেছি, আমরা সংগঠনের পক্ষ থেকে এসেছি, আমরা এটা নিয়ে দীর্ঘদিন ধরে লড়াই করছি, আরজি করের সময় থেকে লড়াই করছি। আরজিকর দেখিয়ে দিয়েছে, আরজি কর এই প্রশ্নগুলোই তুলেছে। লোয়ার কোর্টে যদি আমরা আরজি করের রায়টা পড়ি তাহলে পুলিশের বিরুদ্ধে সবচেয়ে বেশি বলা আছে, সেই রায়ে বলা আছে ইল্লিগাল অ্যাক্টিভিটির কথা। আমরা সেই কথাটা তুলে ধরেছি। আমরা বলেছি যে এভিডেন্স ট্যাম্পারিং যাতে কোনো রকমভাবে না করা হয়, শাসক দলের অঙ্গুলি হেলনে যাতে মাথা নত না করে পুলিশ, আমরা সেই আবেদন করে এসেছি। আমরা আশা করি Kasba থানা সেই আবেদন রাখবেন, আমরা এইটুকুনি আশা করতে পারি। তাছাড়া আমরা এফআইআর কপি চেয়েছিলাম, আমাদের কাছে খবর আছে যে মেয়েটি এফআইআর কপি পায়নি। আমরা সেই জন্য এফআইআর কপি দেওয়ার কথা বলেছি মেয়েটিকে। আমরা এফআইআর কপি নিজেরা চেয়েছি, কিন্তু আমাদেরকে অস্বীকার করেছে দিতে। আমার নিজের ধারণা যে এরা ভয় পাচ্ছে, অনেক ক্ষেত্রেই ভয় পাচ্ছে যে প্রশ্নগুলো আমরা বলছি সেই প্রশ্নগুলো ফেস করতে।
পুলিশের তরফে কি বলা হলো?
পুলিশের তরফে অনেকটাই বলছে যে তারা করছেন, তারা করেছেন, কিন্তু আমাদের সন্দেহ আছে। আমাদের সন্দেহটা তো অমূলক নয়, কারণ হচ্ছে আরজি করার সময় আমরা দেখেছি যে আরজি করার সময় যতটা পুলিশ বলছিল, যখন রায়টা বেরোলো আমরা দেখলাম যে রায়ে বলা আছে ট্যাম্পারিং এর কথা, রায়ে বলা আছে যে এভিডেন্সগুলো কিভাবে ট্যাম্পারিং হয় সেগুলোকে এভিডেন্স তো মেয়েরা যদি কোর্টে গিয়ে এভিডেন্সই প্রোভাইড না করতে পারে তাহলে তো ন্যায় বিচার পাবে না। এই ন্যায় বিচারের জন্য তো লড়তে হবে। এই ন্যায় বিচারের জন্য যদি থানা পুলিশরা যদি সহযোগিতা না করে, যদি নিজেদের ডিউটি ঠিকভাবে না করে, যা যা প্রোটোকল আছে সেই প্রোটোকলগুলো না মানেন, তাহলে তো হয় না। আমরা সেটাই কিন্তু এক্ষেত্রে আমরা বলেছি। পুলিশ তো বলছেন যে ওনারা করেছেন, কিন্তু আমাদের সন্দেহ আছে, আমরা সন্দেহ নিয়ে এখান থেকে যাচ্ছি।
আপনারা পরবর্তীতে কি ভাবছেন যদি এই দাবিগুলো না পূরণ হয়?
দেখুন, আমরা তো রাস্তায় নামি, আমরা রাস্তায় নামবো আগামী দিনে। সোমবার দিন আমরা যে রাত দখল করেছিলাম, আমরা রাত দখলের পক্ষ থেকে আমরা সোমবার দিন কলেজের সামনে আমরা প্রোগ্রামে নামবো।
রাত দখল করবেন?
এবং হ্যাঁ, রাত দখল করবো না আমরা, রাত দখল আমাদের মঞ্চ আছে, আমরা মঞ্চের পক্ষ থেকে আমরা নামবো।
আর আমাদের সারা ভারত প্রগতিশীল মহিলা সমিতির থেকে আমরা রাজ্য জুড়েই যাতে হয়, কারণ এটা যদি
কটা থেকে কটা?
সেটা আমরা রাজ্যে রাজ্যে ধরুন, রাজ্যে রাজ্যে আমরা প্রোগ্রাম করব।
বিচার না হয় আমাদের সংগঠন থেকেই হবে,
আমরা এখানে আমরা কন্টিনিউ ভাবে আমরা এটার জন্য বিচারের জন্য আমরা আরজি করে বিচারের জন্য আমরা লড়েছি, এই বিচারের জন্য আমরা লড়ব।
লড়াই চলবে।
আমরা মেয়েটিকে বলতে চাই আপনাদের মাধ্যমে যে মেয়েটি যাতে সাহস না হারায়, সে সাহস করে দেখুন 4টে থেকে 10টা 50 অবধি মেয়েটি লড়ে গেছে, মেয়েটি কিন্তু মাথা নত করেনি, আর মেয়েটি বিভিন্নভাবে লড়ে গেছে। আমরা মনে করি যে মেয়েটির পাশে আমরা থাকতে চাই, মেয়েটি যতদূর অবধি লড়াইটা নিয়ে যাবে আমরা তার সঙ্গে ততদূর অবধি এই লড়াইয়ের সঙ্গী হব। আমরা এই আবেদন মেয়েটির কাছে করতে চাই যে সে যাতে ভয় না পায়, সে যাতে লড়ে যায়। পশ্চিমবঙ্গের মেয়েরা তার পাশে আছে।
আর কলেজ বিশ্ববিদ্যালয় বা শাসক দলের কোনো রকম গুন্ডাগিরি চলবে না।
আপনার নামটা? আপনার নামটা?
আমার নাম চন্দ্রাস্মিতা চৌধুরী।
আপনি
আমি অল ইন্ডিয়া প্রোগ্রেসিভ উমেন্স অ্যাসোসিয়েশনের কলকাতা জেলা সেক্রেটারি।